আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার দুলাভাই আসছে সিঙ্গাপুর থেকে, তাকে রিসিভ করতে ঢাকায় যাচ্ছি। তো আপনারা আমার সাথেই থাকুন এবং ব্লগটা কন্টিনিউ করতে থাকুন।
আমরা পিরোজপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে যাচ্ছি, কারণ আমাদের পিরোজপুর থেকেই বাসের টিকিট কাটতে হবে। এই কারণে আমরা সকাল সকালেই রওনা দিয়ে দিলাম। তো আমাদের পিরোজপুরের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আমরা এখন বর্তমানে আছি ইমাদ পরিবহন পিরোজপুরে। তো এখান থেকে আমরা এখন টিকিট কাটবো। তো ফাইনালি আমি টিকিটটা কেটেই নিলাম। তো আর কিছুক্ষণ পরে আমরা বাসে বা গাড়িতে উঠবো। তো আপনারা দেখুন যে আমরা গাড়িতে উঠে গেছি, কিন্তু আসলে কোনো মানুষ বা কোনো যাত্রী এখন পর্যন্ত আসেনি, শুধু আমরাই ছাড়া। আমরা আগে আগে একটু এগিয়ে গিয়েছিলাম ওখানে। আমাদের গাড়িটা ছেড়ে দিচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আপনারা দেখুন যে আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক মানে ক্লিয়ার দেখাচ্ছে, যে অনেক মানে একটা কিউট কিউট ভাব দেখাচ্ছে। আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে। তো আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত পদ্মা সেতু পার হব। তো ফাইনালি আমরা আসলে পদ্মা সেতুতে উঠে গেলাম। আপনারা দেখুন যেখানে আসলে অনেক বিশাল একটা নদী পদ্মা সেতু, আসলে পদ্মা নদী, যেখানে আসলে আগে ফেরি চলাচল করতো, এখন ব্রিজ হওয়ার কারণে আমরা মানে তাড়াতাড়ি কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে যেতে পারি। তো নদীর আসলে নদীর এপার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সেই পদ্মা সেতু আমরা পার হয়ে কিন্তু যাচ্ছি এখনই। আমরা এখন বর্তমানে আছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, বাংলাদেশের সেই বিমানবন্দর ঢাকায় অবস্থিত। কিছুক্ষণ পরেই আমাদের দুলাভাই এসে ল্যান্ডিং করবে সিঙ্গাপুর থেকে। তো আমরা ওয়েট করতেছিলাম অনেকক্ষণ ধরেই যে কখন আসবে কখন আসবে। আমার ভাগ্নেও দাঁড়ায় দাঁড়ায় আছে আমাদের সাথে যে কখন আসবে। তো ও শুনলো যে ওর আব্বু আসছে, তো শুনে ও দৌড় দিয়ে ওর আব্বুর কাছে চলে যাচ্ছে আসলে। ফাইনালি আমার দুলাভাই এসে নামলো কিছুক্ষণ আগেই। তো তার ছেলেকে দেখার সাথে সাথে এসে কিন্তু কোলে নিয়ে আলিঙ্গন করছে, একটু আদর করে দিচ্ছে, কারণ অনেক দিন পরে তার সাথে আমার ভাগ্নের সাথে দেখা হয়েছে। তো অনেক আদর করছে। আসলে বাপ এবং ছেলের যে সেই মহাব্বাত এবং ভালোবাসা, সেটা আসলে কোটি টাকা দিয়ে কেনা যায় না। সেই দূর প্রবাসে থাকে এবং তো আপনারা দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্টে অনেক মানুষ, অনেক যাত্রী। আমরা আসলে কিছুক্ষণ পরেই আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে যাব। আমরা ফাইনালি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি, কিন্তু আমরা আরিচা হয়ে যাব। আমরা যাব যশোরের উদ্দেশ্যে রওনা দিয়ে, আমার দুলাভাইয়ের বাড়ি যশোর, ওখানে যাব এবং ওখান থেকে আমি আবার খুলনা হয়ে বাড়ি চলে আসব। তো আপনারা যারা আমার ভ্লগ দেখেন এবং আমার ভ্লগকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করবেন সবাই। তো আমার পাশে থাকবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটা ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।